দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস যখন জাপান সফরে রয়েছেন এবং জাপান সফরে যাওয়ার পরে গতকালকেই আমরা দেখেছি যে ঘোষণা করা হয়েছে জাপান নাকি বাংলাদেশ থেকে এক লাখ শ্রমিক নেবে, এরকম ঘোষণা এসেছে। এই ঘোষণা সত্যি হলে ব্যাপারটা সুখকর, মানে সুখের সংবাদ। কিন্তু সেই ব্যাপারে আবার রাজনৈতিক নেতারা, বিভিন্ন রাজনৈতিক নেতারা অভিযোগ করছেন যে প্রফেসর ইউনূসের যে জনশক্তি রপ্তানির কোম্পানি, যে কোম্পানি বাংলাদেশ সরকারের সম্প্রতি লাইসেন্স পেয়েছে, সেই কোম্পানির লাভ হবে এই জনশক্তি রপ্তানি করা। এবং প্রফেসর ইউনূস জাপানে কোনো রাষ্ট্রীয় সফরে যাননি, মূলত নিজের ব্যবসা দেখাশোনা করার জন্য এই জনশক্তি রপ্তানি এক লাখ শ্রমিক যাবে, সেগুলো যেন তার কোম্পানি থেকে করা হয় সেই ব্যবস্থা করতেই গেছেন। এরকম নানা রকমের তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা রয়েছে। কিন্তু তার মধ্য থেকে নির্বাচন নিয়ে কথা যেমন হচ্ছে, নির্বাচন কবে হবে না হবে, কে নির্বাচন চাইছে কে চাইছে না, এরকম কথা প্রধান উপদেষ্টাও বলছেন, রাজনৈতিক দলগুলোও বলছে। এরই মাঝে একটি খবর মিলিয়ে দেখার জন্য সামনে আনা যেতেই পারে। যখন প্রধান উপদেষ্টা জাপানে এক লাখ শ্রমিক যাবে এরকম কথা বলছেন, তখন তার সফর শুরুর মাত্র দুই চার দিন আগেই আমরা দেখেছি বাংলাদেশ বিমান থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয়েছে বাংলাদেশ জাপান সরাসরি বিমান চলাচল বন্ধ। তাহলে শ্রমিকরা যাবে কিসে? বড় বড় জাহাজে যাবে, নাকি পায়ে হেঁটে যাবে, নাকি অন্য কোনো পথে যাবে, নাকি অন্য কোনো দেশ হয়ে যাবে? সেই প্রশ্নগুলো সামনে এসেই যায়। মজার সেই ব্যাপার নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জাপানে এক লাখ শ্রমিক যাবে এরকম কথা গতকালকে শুনেছি। এই কথা যখন আমরা শুনেছি তখন যেদিন তিনি সফর শুরু করেন তার মাত্র কয়েকদিন আগে, অর্থাৎ আঠারোই মে বাংলাদেশ বিমান থেকে গণমাধ্যম যেটা নিশ্চিত করছে, গণমাধ্যমের ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন, বন্ধ হচ্ছে বাংলাদেশ জাপান বিমানের ফ্লাইট। অর্থাৎ বাংলাদেশ বিমান আনুষ্ঠানিকভাবে আগামী পহেলা জুলাই থেকে বাংলাদেশ জাপান যে সরাসরি ফ্লাইট, সেই ফ্লাইট বন্ধ করে দিয়েছে। অজুহাত হিসেবে আপাতত তারা সামনে এনেছে যে যে কোরবানিতে ফ্লাইট প্রয়োজন হবে, সৌদি আরবে অনেক বেশি বিমানের প্রয়োজন হবে, সেই বিমান বিমান সাপ্লাই দেওয়ার জন্য, বিমানের ঘাটতি পূরণ করার জন্যই আপাতত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও অনেক কারণ রয়েছে, কিন্তু পহেলা জুলাই থেকে যখন আপনি ফ্লাইট বন্ধ করলেন, বিমানের যাত্রীরা তো মানে হজের যাত্রীরা তো তার আগেই চলে আসবে। যদি ছয় জুন সৌদি আরবে ঈদ হয়, তাহলে তো এক মাসের মধ্যে সমস্ত যাত্রী চলে আসবে। পহেলা জুলাই থেকে হজ যাত্রীদের বিমান বিমান প্রয়োজন, বেশি বিমান প্রয়োজন, এই অজুহাত আদতে কাজে লাগে না। গণমাধ্যমের খবরে বিমান কর্তৃপক্ষ কি বললেন, চলুন একটু আঠারো তারিখের সেই নিউজটা একটু দেখে আসি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আগামী পহেলা জুলাই থেকে ঢাকা জাপানের নারিতা রুটে ফ্লাইট পরিচালনা সাময়িকভাবে স্থগিত ঘোষণা করেছে। আঠারোই মে রাষ্ট্রীয় পতাকাবাহী এই প্রতিষ্ঠানের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক রওশন কবির স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটা জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, চলমান হজ কার্যক্রম, উড়োজাহাজের স্বল্পতা এবং ব্যবসায়িক বাস্তবতা, অর্থাৎ ব্যবসা নেই এই বাস্তবতাও বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অর্থাৎ বিমান থেকে এক আরেকটা বার্তাও দেওয়া হয়েছে যে বর্তমানে আসলে জাপানের সঙ্গে কোনো ব্যবসা নেই, যাত্রী নেই, এই কারণেই বন্ধ করে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে মূল কারণটা তারা বলেই দিয়েছে, হজের কারণটা অজুহাত হিসেবে মূলত সামনে এনেছে। ফলে ছয় পহেলা জুলাই থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই বিমান চলাচল, সরাসরি জাপানে ফ্লাইট চলাচল বন্ধ থাকবে। যেসব যাত্রী পহেলা জুলাইয়ের থেকে পরের টিকিট কেটেছেন তাদের টাকা ফেরত দেওয়া হবে, এমন কথাও বলা হয়েছে। যখন প্রধান উপদেষ্টা এই এই ব্যবস্থাটা জাপানে গিয়ে নেবেন সেটা তো তিনি আগেই জানেন, তাহলে আঠারোই মে ঢাকা থেকে জাপানের যে বিমান চলাচল, সরাসরি বিমান চলাচল, সেটা কেন বন্ধ হওয়া হয়ে গেল? কেন বিমান কর্তৃপক্ষ বলছে ব্যবসা নেই, ব্যবসার বাস্তবতার অনুযায়ী এই ব্যবস্থা নেওয়া হয়েছে? হজের প্রসঙ্গটা একেবারেই অজুহাত, কারণ ততদিনে হজ ফ্লাইট শেষ হয়ে যাবে, এটা অজুহাত হিসেবে সামনে আনা হয়েছে, এটা বোঝাই যায়। তার মানে হচ্ছে যে একটা শুভঙ্করের ফাঁকি রয়েছে। যখন আপনি জাপানে জাপানে কোনো কাজ নেই, ব্যবসা নেই, স্থবির হয়ে পড়েছে এই সরকারের আমলে এসে, তখন জাপানের সঙ্গে ফ্লাইট বন্ধ করে দিচ্ছেন, আবার জাপানে গিয়ে বলছেন যে এক লাখ শ্রমিক যাবে, সেই শ্রমিক কিসে যাবে? বিমানেই তো যেতে হবে। তাহলে বিমান বন্ধ করে যে এক লাখ শ্রমিকের প্রসঙ্গ আনছেন, ব্যাপারগুলোর মধ্যে আসলে কোন ঘটনার পেছনে শুভঙ্করের ফাঁকি রয়েছে সেই প্রসঙ্গটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে। এই প্রসঙ্গ যখন হচ্ছে তখন প্রফেসর ইউনূস গতকালকে জাপানে বলেছেন যে শুধুমাত্র একটা দল নির্বাচন চায় না, তাছাড়া সব দল নির্বাচন চাই। এই সেই কথার প্রতিক্রিয়ায় বিএনপি থেকে আজকে বলা হয়েছে শুধুমাত্র একজন ব্যক্তি নির্বাচন চান না, তিনি হচ্ছে প্রফেসর ইউনূস, বাংলাদেশের বাকি সব মানুষ নির্বাচন চাই। মানে পক্ষ বিপক্ষ খেলাটা বেশ জমে উঠেছে, পরিস্থিতি উত্তেজনার দিকে যাচ্ছে সেটাও অনুমান করা যায়। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হচ্ছে, ব্যাপারটা কি রসিকতার পর্যায়ে চলে যাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।